আজকে বাসায় একটু মিষ্টি দই তৈরি করব। এটার জন্য কিন্তু আমি দুধটা ঠিক মতো জাল করে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হঠাৎ করে ইচ্ছা হলো বাসায় একটু মিষ্টি দই বানাই। আর দই বানানোর জন্য কিন্তু আমি দুধটা অলরেডি জাল করে নিয়েছি। আমার কিন্তু বাজারের কেনা দই বা যে কোনো খাবার, আমার কেনা খাবারটা তেমন একটা ভালো লাগে না। আমি যতটুকু পারি নিজে বাসায় তৈরি করে খাওয়ার চেষ্টা করি। আর বিশেষ করে রান্না বান্না বা ডেজার্ট আইটেম আমি যতটুকুই পারি বাসায় তৈরি করে খাওয়ার চেষ্টা করি, এটা আমার কাছে ভালো লাগে। বাজারে কেনা খাবারটা যে কোনো খাবারই হোক সেটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না। যতটুকু বাড়িতে পসিবল ততটুকু আমি বাড়িতেই করি। তো আমি দই বানানোর জন্য কিন্তু দুধটা একদম পারফেক্ট করে জাল করে নিয়েছি, যেমন করা দরকার। এখন আমি গরম দুধটা আলাদা একটু বাটিতে উঠিয়ে নিয়ে এর সাথে আমি একটু দই অ্যাড করব। যেহেতু আমি মিষ্টি দই তৈরি করব, এই জন্য কিন্তু আমি মিষ্টি দইয়ের বীজটা এটার সাথে অ্যাড করতেছি। তো আমি গরম দুধ বাটিতে করে নিয়ে এর মধ্যে মিষ্টি দইয়ের একটু বীজ নিয়ে সুন্দর মতো মিক্স করে নিচ্ছি, কারণ দই মিষ্টি দই যেটা আমি অ্যাড করছি এটা যেন দলা পাকিয়ে না থাকে বা ছোট গুটি গুটি হয়ে ভিতরে না থাকে, এটা দেখতে খারাপ দেখা যাবে। এজন্য আমি চামিচ দিয়ে সুন্দর মতো দুধের সাথে দইটা মিক্স করে নিচ্ছি। মিষ্টি দইয়ের বীজটা আমি দুধের সাথে একদম সুন্দর মতো মিক্স করে নিচ্ছি। আর আমি একদমই অল্প পরিমাণ নিছি। আপনারা দেখছেন যে কাপ দইগুলো আছে, আমি কিন্তু ওই কাপ দইয়ের বাজারে যে কাপ দইগুলো পাওয়া যায় কাপ দইয়ের অর্ধেকটা নিছি। যেহেতু আমার দইয়ের পরিমাণটা একদমই কম হবে, আমি এখানে শুধুমাত্র এক কেজি দুধ দিয়ে দই করতেছি। আমরা মানুষ যেহেতু কম, সেজন্য আমি মাত্র এক কেজি দুধ দিয়ে দই বানাচ্ছি। এটার জন্য দেখেন একদম সুন্দর মতো মিক্স করছি। এখন এখন কিন্তু দুধটা অনেক ঘন হয়ে গেছে। আমি ওই দইয়ের সাথে দুধটা মিক্স করার জন্য এখন কিন্তু দুধটা অনেক বেশি ঘন হয়ে গেছে। আমি অনেক সুন্দরভাবে এটা মিক্স করে নিয়েছি। এখন আমি এই দইটা এই দুধের সাথে মিক্স করে দিব। যে দুধগুলো দিয়ে আমি দই পাতবো এটার সাথে এখন এটা মিক্স করে দিব। দেখেন আমি সুন্দর মতো এটা এখন মিক্স করব। এই দুধের সাথে এই দইটা এখন সুন্দর মতো মিক্স করে ফেলবো। আমি কিছু সময় নাড়াচাড়া করব যেন দইয়ের বীজটা সুন্দর মতো দুধের সাথে মিক্স হয়ে যায়। আর আপনারা দই পাতার সময় একটা জিনিস খেয়াল রাখবেন অবশ্যই, সেটা হচ্ছে দই যে বাটিতে পাতবেন, মানে যে পাত্রে দইটা পাতবেন সেটা যেন অবশ্যই শুকনা হয়, এটা যেন ভিজা না থাকে। অবশ্যই শুকনা পাত্রের ভিতরে দইটা পাততে হবে। আমি এখানে শুধু এক লিটার পরিমাণের দুধ নিয়েছি, এটার ভিতরে আর কিচ্ছু অ্যাড করা নেই, শুধুমাত্র গরুর দুধ দিয়ে করতেছি, কোনো কিচ্ছু অ্যাড করি নাই। এর আগে আমি গরুর দুধ আর গুঁড়া দুধ মিক্স করে একটা দই পাচ্ছিলাম, এটার রেসিপি আমার পেজে আছে। দেখেন আমার বাটিটা কিন্তু একদমই শুকনা। এরকম শুকনা বাটিতে আপনারা দই পাতবেন, সেটা মাটির হোক, স্টিল হোক, সিলভার হোক, আপনার সিরামিক্স হোক, আপনার যে কোনো পাত্রে এটা পাততে পারবেন। এমনকি আপনি মগ বা কাচের গ্লাসেও কিন্তু দই পাততে পারবেন। যেহেতু আমার ঘরে মাটির একটা পাত্র আছে, এজন্য আমি মাটির পাত্রে পাতলাম। আর অবশ্যই কিন্তু একদমই শুকনা পাত্র হতে হবে, ভেজা পাত্র হলে হবে না। আর